এই গরুটা বিক্রি হয়েছে জানার চেষ্টা করব পঁচানব্বই হাজার টাকা পঁচানব্বই হাজার টাকায় লাল গরুটা বিক্রি হয়েছে পঁচানব্বই হাজার টাকা দাম আজকে বাইশ তারিখ এই গরুটা বিক্রি বড় বড় গরু আমরা দেখতে পাচ্ছি চলে যাচ্ছে ভয়ঙ্কর কত নিচে ভাই এটা বলতে পারছে না এবার সে আর একটা গরু বিক্রি হলো দেখতে পাচ্ছি এখন গাবতলিতে এইমাত্র একটি গরু বিক্রি হলো এটা এক লক্ষ একচল্লিশ হাজার টাকা দাম আনটি মনে হয় নিয়েছেন এক লক্ষ একচল্লিশ হাজার টাকা দামের গরু এক লাখ ষাট